আজকে আমরা বলছি যে মেধাবীদের প্রণোদনা বৃত্তি এবং ইফতার মাহফিল, এই প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত সদরের উপজেলা নির্বাহী কর্মকর্তা আমার অনুজ শারমিন আক্তার, আমার সাথে কাজ করছেন আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার পূর্বে জনাব মামুন আল আজাদ, আমার বন্ধু নুরুদ্দিন, স্বপ্নচারীর প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ইমরান হোসেন, আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের সামনে আসছেন অত্র এলাকার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকবৃন্দ। আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যে আপনারা দূর দূরান্ত থেকে এসছেন। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের যে প্রণোদনা বৃত্তি, এই প্রণোদনা বৃত্তিটা আমরা দিচ্ছি অত্র উপশহরের আশেপাশে যে সমস্ত স্কুল আছে সেই সমস্ত স্কুল থেকে প্রধান শিক্ষকদের সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে আপনারা তিনজন শিক্ষার্থী নিয়ে আসবেন। তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি যে এই প্রণোদনা বৃত্তিটা যদিও সামনে ঈদ, কিন্তু এটা যেন ঈদের খরচ না হয়, এটা তোমার বইয়ের পিছনে খরচ করবে, যেন তোমার জ্ঞানকে এটা আরও এক ধাপ আগায় নিয়ে যায়, সেই কাজে যেন এটা আসে। এবং মনে রাখতে হবে, জীবনে পড়াশোনা, জ্ঞান চর্চা এবং এই জ্ঞান চর্চার মাধ্যমে নিজেকে সমৃদ্ধ করা। আজকে যারা শিক্ষার্থীরা, তোমরা দেখো ওই পাশে বসে আছো আর আমরা দেখো এই পাশে বসে আছি, তাই না? তাই তোমরাও একদিন এই জায়গায় আসতে পারবে যদি ওই বইয়ের কাছে থাকো। আমরা যারা এই কাতারে আছে, এখানে বসেছি, কিন্তু আমরা বইকে সম্মান করেছি, বইকে সবসময় কাছে রেখেছি, জ্ঞান চর্চা করেছি। তোমাদেরকে আমরা যে পকেট বই দিচ্ছি একটা করে, অনেকে মনে হয় পায়নি। এটা 1 ঘন্টার পকেট বই, 1 ঘন্টার পকেট বই। এটা একটা জাস্ট প্রতীকী যে 1 ঘন্টা মনোনিবেশ করে পড়বা, এটা আমাদের এবছরের প্রতীকী। শারমিন, এটা 1 ঘন্টার প্রতীকী। এটা দিয়ে বোঝাতে যাচ্ছি যে তুমি 1 ঘন্টা মনোযোগ দিয়ে পড়ো, তার মানে এই না যে তুমি 1 ঘন্টা পড়ে পড়া শেষ করে দাও। এটা দিয়ে তোমার ইঞ্জিন স্টার্ট করতে চাচ্ছি, হ্যাঁ, যে তুমি এটা কন্টিনিউ, কারণ জ্ঞান চর্চা এবং পড়াশোনা ছাড়া কোনো বিকল্প কিছু নাই। যত যাই করো না কেন, এর বাইরে কিছু নাই। যে এটার কাছে থাকবে সে লাইমলাইটে যাবে, সে উপরে উঠবে। তো শিক্ষার্থীদেরকে বলবো যে আজকে প্রণোদনা বৃত্তি যেন তোমাদের জ্ঞান চর্চায় ভূমিকা রাখে, তোমরা ভালো বই কিনবা। আমি নুরুদ্দিনকে অনুরোধ রাখবো, যদি আমার স্বপ্নচারী রেফারেন্সে তার দোকানে কেউ যায়, যেন স্পেশাল ডিসকাউন্ট পায়, ঠিক আছে? হ্যাঁ, তার বিশাল বড় বইয়ের দোকান আছে, বই নিকেতন, তো আমি তাকে অনুরোধ রাখবো। তো সবসময় আমাদের উদ্দেশ্যটা, আমরা যে একটা শিক্ষামূলক কাজ নিয়ে আমরা এগিয়ে যেতে চাচ্ছি, সেই ধারাবাহিকতায় আমাদের ইতিপূর্বে আমরা 2025-এ মেধাবৃত্তি প্রোগ্রাম করেছিলাম, আজকে হলো প্রণোদনা বৃত্তি, সামনে আরও বিভিন্ন প্রোগ্রাম থাকবে। আমি শিক্ষকদের অনুরোধ রাখবো যে আমাদের সব কাজে আপনাদের যেন সার্বিক সহযোগিতা পাই, ইনশাল্লাহ পাবো, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একই সাথে আজকের উপজেলা নির্বাহী কর্মকর্তা।